আমি আপনাদেরকে এটা পড়ানোর উদ্দেশ্য এটাই যে উস্তাদকে আপনি ট্রেনিংটা করাইবেন। তাইলে একজনে বলেন যে আজকে ক্লাসটা আসলে সত্যি কি আপনার কাছে ভালো লাগতাছে কিনা এগুলো বুঝতে পেরে?
বাচ্চারা তো অনেক খুশি, ওস্তাদজিরাও খুশি।
ইংলিশে আমি খুব দুর্বল ছিলাম আগে থেকেই, এখন যে এগুলো শিখতেছি মনে হচ্ছে না আমি ইংলিশে একজন মাস্টার করা ডক্টরেট করা একজন লোক মনে হতে যাচ্ছি আমি।
আচ্ছা।
যে আমার বাড়ি হইলে যে আহলিয়া, ও মোটামুটি স্কুলে পড়ছে, ও মোটামুটি ইংলিশ মোটামুটি পারে। আমার বিবাহের পরই মাঝে ইংলিশে মাঝে মেসেজ পাঠাইতো, তো আমি এগুলো পড়তে পারতাম না।
আচ্ছা।
তো জিজ্ঞেস করতো যে জবাব দিয়ে দিলেন না, বললাম যে লেখাপড়া এত চাপ, তোমার যে জবাব দিমু এই মেসেজের এই সময়টা আমার কাছে নাই।
হায় রে! আরে!
তো এখন মোটামুটি শিখতেছি, বাইরে যে মোটামুটি বলি, তো মোটামুটি আমার সাথে সাথে ও না পড়ে মোটামুটি ইংলিশ উচ্চারণ মোটামুটি বলতে পারে।
ওস্তাদজি আলহামদুলিল্লাহ, আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হচ্ছে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ নিজের থেকে অনেক খুশি লাগছে। বাচ্চারা তো অনেক খুশি, ওস্তাদজিরাও খুশি। আর ওস্তাদজিরা বলছে যে হুজুর আপনি আমাদেরকে ট্রেনিং করেন, আপনি যেটা বলতেছেন, এটার জন্য আরো আরো পুঁজির দরকার, নতুন নতুন হাস্যকর পাত্র হয়ে যাব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জি, জি, জি। না না, হাস্যকর পাত্র হওয়ার কোনো কারণে।
মানে আমি তো নতুন, একেবারেই নতুন। আজকে পাঁচ মাস পাঁচ মাস হচ্ছে মাদ্রাসায় ভর্তি।
আহ ওস্তাদজি, আমি খুব সুন্দরভাবেই অ্যাপ্লাই করতেছি। আহ, বাচ্চারা খুব আগ্রহের সাথে মানে অনেকটা শিখে গেছে।
আচ্ছা।
ওই যে ফনিক্স আলফাবেটটা, আলফাবেট সহ ওই যে আ আ আ যেটা আছে ওইটা সহ শিখে গেছে।
হ্যাঁ।
এখান থেকেই শিখছি, আগে পারতাম না।
উস্তাদজি, মানে আমরা তো ইংলিশে একেবারেই দুর্বল, তো এই আজকের এই এক ঘন্টা সময় এখানে ক্লাস করার পরে মনে হইতেছে যে আমাদের প্রতিষ্ঠানে যে ইংলিশ টিচার আছে তারা এইভাবে ক্লাস নেয় না। এখন তারা মনে হচ্ছে আমাদের চাইতে তারা বেশি দুর্বল।
না।